আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস এবং দেশ যে যেখানে আছেন নিঃসন্দেহে ভালো আছেন। আমি Lalmai Food থেকে হোসেন, সবারই Lalmai Food-এর পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্রকৃতির যে শক্তি, প্রকৃতি থেকে যে আমরা শক্তিগুলা পাই, এই প্রকৃতি এনার্জি বুস্টার যেটারে বলে, এনার্জি বুস্টার, যেটাতে আছে ওমেগা থ্রি অ্যাসিড, যেটা শরীরের জন্য কি উপকার করে এটা আপনারা সবাই জানেন, অথবা যারা না জানেন গুগলে সার্চ দিয়ে দেখবেন। এটা হচ্ছে কাজু বাদাম। এই যে দেখেন কাজু বাদাম, খুব ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির কাজু বাদাম আমাদের কাছে ঝাড় জাতীয় আকারে পাইবেন, অথবা আমাদের কাছে প্যাকেট আকারেও পাইবেন। আচ্ছা, কেন খাইবেন প্রশ্নটা আসবো না যে বাদাম আমরা কেন খামু, এটা এত দামি জিনিস। আসলে আপনার এই কাজু বাদামের উপকারগুলো অনেক উপকার, ঠিক আছে। প্রথমত একটা ড্রাই নাস্তা, তৈলাক্ত খাওয়া আমি খাইতাম পছন্দ করি না, একটা ড্রাই নাস্তা খাইতেছি, এটা একটা এক নাম্বার নাস্তা হিসেবে। দ্বিতীয় হচ্ছে এটাতে আছে কি, এটা এটা খাইলে কি হয়, আপনার হাড় শক্ত হইব, ব্রেন ডেভেলপ হইব, ঠিক আছে। বাচ্চাদের যে মানে আমরা কই না যে বাচ্চারা বয়স হয়েছে কিন্তু বাড়ে না, কিছু কিছু নিউট্রিশিয়ান আছে যারা যেটা শরীরে আমাদের দেশীয় নর্মাল যে ভাত তরকারি ওগুলোর ভিতরে নাই, তো ওগুলা বাচ্চাদেরকে দিলে বাচ্চারাও খাইতে পছন্দ করে এবং কি বাচ্চাদের গ্রোথ ভালো হয়, হাড় শক্ত করে মজবুত করে, ব্রেন ডেভেলপ করে এবং কি বাচ্চাদের ব্রেনও ডেভেলপ করব এবং কি একটা এনার্জি বুস্টার কয়, এটা ব্রেন এনার্জি বুস্টার কয় বাদামটারে। কাজু বাদাম খুবই শক্তিশালী একটা জিনিস, সবসময় খাইতে পারেন ইনশাল্লাহ। আমি কাঁচা খাই সবসময়। এগুলো পাইতে হলে Lalmai Food-এর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দূর থেকে যারা, প্রবাস থেকে যারা অর্ডার করতে চান আপনারা ইয়ে করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, কি কি আছে আমাদের কাছে Lalmai Food-এ, ওগুলো দেখতে পাবেন। অগ্রিম এক টাকাও দিতে হইব না, আপনাদের বাড়িতে যাইবো, এইভাবে প্যাকেট খুলবেন, খুইলা দেখবেন আপনার কথায় কাজে এই মিল আছে কিনা Lalmai Food-এর, তখন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, আমরা কন্ডিশনে ডেলিভারি করে দিব। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের প্রতিটা পণ্য আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ। করতেছি অলরেডি। অনেকে অনেক হোলসেল নিয়ে ব্যবসা করতেছেন, তারাও নিতেছে আমাদের কাছ থেকে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, Lalmai Food-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।